রাজশাহী বিশ্ববিদ্যালয় সব জুলাই যোদ্ধা ছাত্র এবং শিক্ষকরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সবাইকে জুলাই যোদ্ধা নামে সম্বোধন করেছি, আমি আলাদাভাবে আর কাউকে সম্বোধন করি নাই। এবং আজকের অনুষ্ঠান শুরু হওয়ার আগে, মানে বক্তব্য শুরু হওয়ার আগে আমি যে ডকুমেন্টারিটা দেখলাম, সেই ডকুমেন্টারিতে আপনাদের সেই লড়াই দেখে, ইংরেজিতে যেটাকে বলে গুজবাম্প, আমার গুজবাম্প হচ্ছিল এবং মনে হচ্ছিল যে এই লড়াই কোনোদিনও বৃথা যেতে পারে না। তো প্রথমেই আমি আজকে যার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি, সেই শহীদ আবু সাঈদের আত্মার প্রতি আমার অসীম শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং মহান আল্লাহ তাআলার কাছে তার শাহাদাতের জন্য, তার শাহাদাত অ্যাকসেপ্টেড হওয়ার জন্য আমি ফরিয়াদ জানাচ্ছি যেন তাকে তার শাহাদাত মহান আল্লাহ তাআলা কবুল করেন। শুধু আবু সাঈদ নন, যেদিন আবু সাঈদ শহীদ হয়েছিলেন চট্টগ্রামে, সেদিন ওয়াসিম শহীদ হয়েছিল। এবং শুধু ওই একদিনই নয়, আরো অনেক শহীদের স্মৃতি আমাদের চোখের সামনে ভেসে বেড়ায়। মুগ্ধ, আনাস, নাফিস, আরো কত শহীদ, যাদের কারণে আজকে আমরা স্বাধীন বাংলাদেশ, বাংলাদেশের সার্বভৌমত্ব আমরা পুনরুদ্ধার করতে পেরেছি, বাংলাদেশের জনগণের অধিকার আমরা পুনরুদ্ধার করতে পেরেছি। তো আমি বক্তব্যে যাওয়ার আগে সকল জুলাই যোদ্ধাকে, সকল শহীদ, সকল আহত এবং সকল যোদ্ধাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাই। Salute to you all. আমার মনে আছে যেদিন ইউনূস সাহেব বিদেশ থেকে এসেছিলেন গত বছর 8ই অগস্ট, আমি যদি ভুল না বলে থাকি, সেদিন আমি তুরস্কে ছিলাম, ইস্তাম্বুলে ছিলাম। তো তিনি যখন ফিরছিলেন তখন ইস্তাম্বুলে, মানে তুরস্কের যে টেলিভিশন চ্যানেল, রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল টিআরটিতে লাইভ দেখাচ্ছিল। ইউনূস সাহেব আসছেন, ঢাকা এয়ারপোর্টে নামছেন, তাকে রিসিভ করছেন, যারা আছে সবাই উপদেষ্টা তারা গেছিলেন তাকে রিসিভ করতে, জুলাই যোদ্ধারা, নাহিদরা, মাহফুজরা তাকে রিসিভ করছেন। তো সেই সময় ঘটনাচক্রে টিআরটি আমাকে ইনভাইট করেছিল লাইভ অনুষ্ঠান, মানে একদিকে ইউনূস সাহেব নামছেন আর আমাকে বাংলাদেশের ইতিহাস সম্পর্কে বলতে হচ্ছে। এখনো বোধ হয় টিআরটি ইউটিউবে গেলে আপনারা ওই নিউজটা দেখতে পাবেন, সার্চ দিলে পেয়ে যাবেন।
তো সেদিন আমি একটা কথা বলেছিলাম বাংলাদেশের অবস্থাটা বোঝাতে গিয়ে তুরস্ককে, যে এই যে জুলাই বিপ্লব, তোমরা ভুল করো না, তোমরা মনে করো না যে এই জুলাই বিপ্লবের নায়ক প্রফেসর ইউনূস। আমি সেদিন বলেছিলাম পরিষ্কারভাবে, এই জুলাই বিপ্লবের নায়ক শহীদ আবু সাইদ, এই জুলাই বিপ্লবের নায়ক শহীদ আবু সাইদ। আমি বলেছিলাম শহীদ আবু সাইদের সেই যে আইকনিক সেই দৃশ্য, দুহাত প্রসারিত করে সে পুলিশের গুলির সামনে দাঁড়িয়ে আছে। তখন তাদেরকে আমি বুঝিয়েছিলাম যে আমাদের বয়স যখন কম ছিল, আমরা যখন তরুণ ছিলাম, তখন আমরা বিপ্লবী বলতে আমরা চে গুয়েভারার কথা বলতাম। আমার মনে আছে আমি যখন ইন্টারমিডিয়েট পড়ি, এবং আমার অনেক বন্ধুর শার্টের মধ্যে, টি শার্টের মধ্যে চে গুয়েভারার ছবি থাকতো। আমি তুরস্কের লোকজনকে বলেছিলাম, আজকের থেকে বাংলাদেশের বিপ্লবীর চিত্র চে গুয়েভারা নয়, আজ থেকে বাংলাদেশের তরুণের জন্য বিপ্লবের আইকন হচ্ছে আবু সাইদ। এবং আমি বলেছিলাম ভবিষ্যতে তোমরা দেখবে যে বাংলাদেশের টি শার্টে, ইয়াং টি শার্টে আবু সাইদের সেই দুহাত প্রসারিত করে সেই দাঁড়ানো ছবি তোমরা দেখতে পাবে। আলহামদুলিল্লাহ, আমরা আজকে সর্বত্র আবু সাইদের সেই দৃশ্য, আইকনিক দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আমার আগে বক্তারা খুব সঠিকভাবে বলেছেন যে যে কোনো বিপ্লবে একটা টার্নিং পয়েন্ট থাকে। প্রায় 1600 তরুণ ছাত্র জনতা শহীদ হয়েছে বিপ্লবে, কিন্তু বিপ্লবের টার্নিং পয়েন্ট যদি আমরা চিন্তা করি, ওই একটি মুহূর্তে বাংলাদেশের জনগণের মধ্যে যে ভয়ের রাজত্ব কায়েম করেছিল ফ্যাসিবাদী শাসক গোষ্ঠী, সেই ভয় উড়ে গিয়েছিল একজনের শাহাদাতের মধ্যে দিয়ে, সেটা আবু সাইদ। 16 জুলাইয়ের পরে বাংলাদেশে আর ভয় দেখানোর ক্ষমতা ফ্যাসিস্ট হাসিনার ছিল না। এই কারণে বাংলাদেশে বিপ্লব সফল হয়েছে। কাজেই শহীদ আবু সাইদ এবং তার সাথে অন্যান্য শহীদদের প্রতি আমাদের কৃতজ্ঞতা শেষ হওয়ার নয়। তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা বাংলাদেশকে আবার স্বাধীন করতে পেরেছি। বাংলাদেশের জনগণ তাদের অধিকার ফিরে পেয়েছে। আমাদের সার্বভৌমত্ব যেটা দিল্লির কাছে বিকিয়ে দেওয়া হয়েছিল, সেই সার্বভৌমত্ব আমরা আবার ফিরে পেয়েছি। আজকে এক বছর এই দিনেই আবু সাইদ শহীদ হয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকে বাংলাদেশে কি ঘটেছে?
আজকে গোপালগঞ্জে কি ঘটেছে? গোপালগঞ্জে সেই পতিত ফ্যাসিবাদের প্রেতাত্মা তারা আক্রমণ করেছে, জুলাই যোদ্ধা কমরেডদের আক্রমণ করেছে। এই ধৃষ্টতা এক বছরের মধ্যে কিভাবে সম্ভব হলো? কার ব্যর্থতায় এটা সম্ভব হলো? এই নিয়ে আমি বেশ কিছু লেখালেখি করেছি, বেশ কিছু সাবধানবাণী উচ্চারণ করেছি গত 7-8 মাসের মধ্যে আমার দেশ চালু হওয়ার পর থেকে। আজকেও আমার একটি মন্তব্য প্রতিবেদন আছে আমার দেশ পত্রিকায়, যার টাইটেল হলো নেতারা জবানে লাগাম নেই। এবং সেখানে আমি যেটা বলার চেষ্টা করেছিলাম সকালবেলা, আজকে সকালবেলা কাকতালীয় ভাবে সেটা দুপুরে মিলে গেছে। সকালে যেটা বলার চেষ্টা করেছিলাম যে জুলাই যোদ্ধারা যারা একসঙ্গে যুদ্ধ করেছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, তারা যদি রাজনৈতিক কারণে বিভাজিত হয়ে যায়, তারা যদি একে অপরকে বিনাশ করবার জন্য রাস্তায় নামে, তাহলে তার পরিণতিতে বাংলাদেশে আবার ফ্যাসিবাদ মাথা চাড়া দেওয়ার চেষ্টা করবে। এটা আমি বলেছি আজকে সকালে। এবং সেখানে আরেকটি কথা বলেছিলাম যে বাংলাদেশে যে দীর্ঘ সময় ফ্যাসিবাদ কায়েম হয়েছিল তার অন্যতম কারণ ছিল আমাদের যে পার্শ্ববর্তী হেজেমনিক ইন্ডিয়া, সেই ইন্ডিয়া এই ফ্যাসিবাদী শক্তিকে সম্পূর্ণভাবে কন্ট্রোল করে রেখেছিল। এই ফ্যাসিবাদী শক্তিকে তারা চালিত করছিল বাংলাদেশের জনগণের বিরুদ্ধে। এবং এই কারণেই এই ফ্যাসিবাদী শক্তি প্রায় 15.5 বছর জনগণের উপরে জুলুম চালাতে পেরেছে, কারণ তারা ভারত থেকে একটা ব্ল্যাঙ্ক চেক পেয়েছিল যে যত খুশি অত্যাচার বাংলাদেশের উপরে করা যাবে এবং ভারত ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবে। আজকে যেমন গাজাতে যে প্রতিদিন গণহত্যা চলছে, সেই গণহত্যা জায়নিস্ট ইসরায়েল করতে পারছে এই কারণে যে তার পেছনে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে মার্কিন যুক্তরাষ্ট্র। এবং সেই কারণে বাংলাদেশেও 15.5 বছর ধরে শেখ হাসিনা জুলুম চালাতে পেরেছিল দিল্লির কারণে। আজকের লেখায় আমি সাবধানবাণী উচ্চারণ করেছিলাম যে সেই hegemonic power and the fascist power, সেই সম্মিলিত দানবীয় শক্তি, এভিল পাওয়ার, তারা পরাজিত হয়েছে, কিন্তু তাদের ষড়যন্ত্র শেষ হয় নাই। এবং এই ষড়যন্ত্র তারা আবার মাথাচাড়া দিয়ে উঠতে চেষ্টা করবে যদি আমাদের যারা জুলাই যোদ্ধা, যারা একসঙ্গে কমরেড ছিলেন, তারা রাজনৈতিক উদ্দেশ্যে একে অপরকে বিনাশে তৎপর হয়ে যান, সেই ফাটল যে তৈরি হবে, সেই ঐক্যের যে ফাটল তৈরি হবে, তার মধ্যে দিয়ে আবার ফ্যাসিবাদ ফিরে আসবে। তার প্রমাণ আজকে আমরা গোপালগঞ্জে দেখতে পেয়েছি। আজকে যেটা গোপালগঞ্জে হয়েছে, এটা একদিকে রাজনীতিবিদদের ব্যর্থতা, যেটা আমি আজকে লিখেছি। এই সরকার তাদের জানার কথা যে আজকে এনসিপির ছেলেরা গোপালগঞ্জে যাবে এবং তার জন্য তাদের যথাযথ প্রস্তুতি প্রয়োজন ছিল, কিন্তু বোঝাই যাচ্ছে সেই প্রস্তুতি গ্রহণ করা হয় না। এখন প্রশ্ন উঠতে পারে, এটা কি কেবল ব্যর্থতা, অদক্ষতা, নাকি এখানেও কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে? আমাদেরকে দুটোই চিন্তা করতে হবে। কেমন করে এত বড় ব্যর্থতা হতে পারে আমার মাথায় আসে না। এবং এত বড় ব্যর্থতার পরে এই সরকারের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বে আছেন, তিনি কি তার দায়িত্বে আর থাকতে পারেন কিনা সেটাও চিন্তা করে দেখা দরকার। আর দ্বিতীয়টা হলো যে এর পেছনে কি এরকম হতে পারে যে জুলাই বিপ্লবকে দুর্বল করে দেওয়ার জন্য, জুলাই বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করবার জন্য আজকে ইচ্ছাকৃতভাবে এই ধরনের একটি সিচুয়েশন তৈরি করা হয়েছে গোপালগঞ্জে। এটাও আমাদের চিন্তা করা দরকার এবং আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি মনে করি আজকের এই ঘটনা ওয়েক আপ কল। কার জন্য ওয়েক আপ কল? যারা আমরা একসঙ্গে জুলাই বিপ্লব সংগঠিত করেছিলাম, যারা যে সমস্ত রাজনৈতিক দল একসঙ্গে লড়াই করেছিলেন, ছেলেদের মধ্যে কোনো বিভাজন হয় নাই, তরুণদের মধ্যে কোনো বিভাজন হয় নাই, বিভাজন হয়েছে যারা ক্ষমতায় যেতে ইচ্ছুক সেই রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন হয়েছে। সুতরাং আমাদের আশার কথা এটাই যে আমাদের তরুণ সমাজ এখনো তাদের আদর্শে অটল আছে। আমি নিশ্চিত বাংলাদেশের স্বাধীনতা আবার যদি হুমকির মুখে পড়ে, তাহলে গত বছরের জুলাইয়ের মতো আজকে যে গল্পগুলো আমরা শুনলাম তরুণ যোদ্ধাদের কাছ থেকে, এভাবে ওই তরুণ যোদ্ধারা আবার মাঠে নামবে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করবার জন্য। এবং আমি আপনাদেরকে বলতে পারি, আমার অনেক বয়স হয়েছে, আমার 72 বছর বয়স হয়েছে, আপনাদের সাথে গত জুলাইতে আমি রাস্তায় থাকতে পারি নাই, এই দুঃখ আমার আছে। কিন্তু যে অবস্থা আমি দেখতে পাচ্ছি, এটা যদি অব্যাহত থাকে বাংলাদেশে, তাহলে আমি মনে করি অতি দ্রুত আমাদেরকে আবারও অধিকার রক্ষা করবার জন্য রাস্তায় নামতে হবে। সেদিন আমি আমার সন্তান তুল্য তরুণ তরুণ ছেলে মেয়েদের বলতে পারি, আপনাদের সাথে একই কাতারে আমিও দণ্ডায়মান থাকবো এবং যতই বাধা আসুক না কেন, যতই শত্রুরা চেষ্টা করুক না কেন, সেই শত্রু অভ্যন্তরীণ হতে পারে, সেই শত্রু বিদেশি হতে পারে, আমরা যদি ঐক্যবদ্ধভাবে আবার মাঠে নামি, তাহলে ইনশাআল্লাহ আবার সেই শত্রু পরাজিত হবে। কিন্তু পরাজিত হওয়ার জন্য আমাদের আদর্শে কোনো রকম খাত থাকলে হবে না। আমি বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমাদের তরুণ ছাত্র জনতা যখন জীবন দিয়েছে, তাদের একটাই উদ্দেশ্য ছিল বাংলাদেশের জনগণের অধিকার ফিরিয়ে আনা, বাংলাদেশের স্বাধীনতা ফিরিয়ে আনা। যখন তারা এক দফার কথা বলেছিল, এক দফায় যে ফ্যাসিস্টের পতন তারা চেয়েছিল, যে ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার পতন তারা চেয়েছিল, সেই রাষ্ট্র ব্যবস্থার পিছনে ছিল এক বিদেশি শক্তি, এবং তাদেরকে পতন করা, তাদেরকে পরাজিত করা ছাড়া আর কোনো উদ্দেশ্য তাদের মধ্যে ছিল না। তারা ক্ষমতায় যেতে চায় নাই, তারা কোনো পদ পদবি চায় নাই, তারা উপদেষ্টা হতে চায় নাই, তারা শুধুমাত্র বাংলাদেশের স্বাধীনতা চেয়েছিল। এই জন্যই তারা জীবন দিয়েছিল। অনেকে বলার চেষ্টা করেন বা রাজনীতিতে আবেগ নাকি কাজ করে না, কোন কোন রাজনীতিবিদ বলেন, আমি শুনি। আর আমি মনে করি আবেগটাই সব। আবেগ না থাকলে জীবন দেওয়া যায়, আবেগের কারণেই মানুষ জীবন দেয়। যার মাথায় আবেগ নাই সে জীবন দিতে পারবে না। মানুষ তিনটে কারণে জীবন দিতে পারে। একটা হচ্ছে অনেক সময় ব্যক্তিগত কারণে মান অভিমানে মানুষ জীবন দেয়। দ্বিতীয়টা, মানুষ তার জন্মভূমির জন্য জীবন দেয়। আর তিন নম্বর, মানুষ তার ধর্মের জন্য জীবন দেয়। এই তিনটা জীবন দেয় কিন্তু আবেগের সাথে সম্পর্কযুক্ত। যার আবেগ নাই সে কখনো তার জীবন উৎসর্গ করতে পারবে না। কাজে আমি বরং আল্লাহ তাআলার কাছে বলবো, আমাদের তরুণ সমাজের এই আবেগ যেন সবসময় তাদের মধ্যে থাকে। এই আবেগ থাকলেই বাংলাদেশ নিরাপদে থাকবে, এই আবেগ থাকলেই আমরা লড়াই করে যেতে পারবো। কারণ প্রমাণ করেছে, এটা ইতিহাসে বারে বারে প্রমাণিত হয়েছে যে যখন তরুণরা উঠে দাঁড়ায় কোনো রাষ্ট্রে, সেই রাষ্ট্রকে আর পদানত করা যায় না। যখন তরুণরা উঠে দাঁড়ায় তখন আর জালিম তার জুলুম অব্যাহত রাখতে পারবে না। এটা এবারও জুলাই বিপ্লবের মাধ্যমে প্রমাণিত হয়েছে। কাজেই এই জুলাই বিপ্লবের নানান স্মৃতি আমাকে একসঙ্গে কষ্টও দেয়, আবার আমাকে গর্বিত করে তোলে। যখন আমার মুগ্ধের কথা মনে হয়, পানি লাগবে ভাই বলে রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, তখন চোখে পানিও আসে, তার সঙ্গে বুকে বলও আসে যে এটাই আমাদের তারুণ্যের চিহ্ন।